মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলোর মধ্যে সময় নিঃসন্দেহে সবার ওপরে। কথায় আছে, টাইম is মানি, কিন্তু বাস্তব অর্থে সময়ের মূল্য টাকার থেকেও অসীম বেশি। কারণ যত ধনী শক্তিশালী হোক না কেন, সময় একবার চলে গেলে তা অর্থের বিনিময়ে ফিরিয়ে আনা সম্ভব নয়। এই কারণেই সময়কে ধরে রাখা ও মাপার প্রচেষ্টা মানব সভ্যতার প্রাচীনতম আবিষ্কারগুলোর একটি। প্রাচীন মানুষ বুঝতে পেরেছিল, সময়ের হিসাব ছাড়া কৃষি, শিকার, এমনকি সামাজিক জীবনও সুশৃঙ্খল হলে এগুতে পারে না। তাই সভ্যতার সূচনা লগ্ন থেকেই সময় গণনার জন্য আবির্ভূত হয় সূর্যঘড়ি, জলঘড়ি, বালুঘড়ি, আর বর্তমানে আমাদের হাতের স্মার্টওয়াচ কিংবা মোবাইল ফোন সেই যাত্রার আধুনিক প্রতিচ্ছবি। অথচ আজ থেকে মাত্র চার পাঁচশো বছর আগেও সময় নির্ভুলভাবে মাপা ছিল এক কঠিন চ্যালেঞ্জ। ইউরোপীয়রা তখন রাজা বাদশাদের কাছে দামি ঘড়ি উপহার দিয়ে তাদের মন জয় করত এবং সেই সুযোগে নতুন নতুন উপনিবেশে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করত। সময় পরিমাপের কৌশল তখন এক ধরনের ক্ষমতার প্রতীক হয়ে উঠেছিল। প্রাচীন যুগের মানুষ সূর্যের উদয় অস্ত, চাঁদের কলা এবং তারাদের গতিপথ দেখে সময়ের ধারণা তৈরি করেছিল। কৃষিকাজ, শিকার কিংবা মৌসুমি বৃষ্টির পূর্বাভাসের জন্য এ ধরনের প্রাকৃতিক ঘড়ি ছিল তাদের ভরসা। প্রায় পঁয়ত্রিশশো খ্রিস্টপূর্বে মিশরীয়রা সূর্যের ছায়ার ওপর ভিত্তি করে তৈরি করে প্রথম দিকের সূর্যঘড়ি। একটি অবেলিস্ক বা খুঁটির ছায়ার অবস্থান দেখে তারা দিনের বিভিন্ন ভাগ নির্ধারণ করত। এই পদ্ধতিতে দিনের বেলায় সময় জানা সম্ভব হলেও রাত কিংবা মেঘলা দিনে সেটি অকেজো হয়ে যেত। গ্রিক ও রোমানরা পরে সূর্যঘড়ির নকশা উন্নত করে, যেখানে একটি ডায়াল প্লেটের ওপর ছায়ার দৈর্ঘ্য থেকে সময় আরও নির্ভুলভাবে নির্ধারণ করা যেত। মিশরীয়রা আবার রাতের জন্য বিশেষ তারকা ঘড়িও ব্যবহার করত, যেখানে নক্ষত্রের অবস্থান দেখে ঘণ্টা গণনা করা হতো। সূর্যঘড়ির সীমাবদ্ধতা কাটাতে মানুষ আবিষ্কার করে জলঘড়ি বা ক্লেপসিদ্রা। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গ্রিকরা এবং চতুর্থ শতকে চীনেরা এই যন্ত্র ব্যবহার করত। নির্দিষ্ট হারে পাত্র থেকে পানি পড়ত এবং পাত্রের ভেতরে দাগ দেখে সময় হিসাব করা হতো। জলঘড়ি রাতেও কাজ করত, যা সূর্যঘড়ির তুলনায় বড় সুবিধা ছিল। তবে পানির প্রবাহ তাপমাত্রা বা বায়ুর চাপে পরিবর্তিত হলে এর নির্ভুলতা কমে যেত। মেসোপটেমীয় সভ্যতা এমনকি সেচ ব্যবস্থার সঙ্গে সময় মাপার এই পদ্ধতি যুক্ত ছিল, যাতে কৃষিকাজের সঠিক সময় নির্ধারণ করা যায়। এরপর আসে বালুঘড়ি, যা ত্রয়োদশ শতাব্দীতে ইউরোপে জনপ্রিয় হয়। দুটি কাঁচের বাল্বের মধ্যে সরু নলের সাহায্যে বালি একদিক থেকে অন্যদিকে ঝরতে থাকত, আর সেই সময় নির্দিষ্ট সময়কাল পরিমাপের মাধ্যম হয়ে উঠত। নাবিকরা সমুদ্রপথের দূরত্ব মাপতে বালুঘড়ি ব্যবহার করত। আবার গির্জা, রান্নাঘর কিংবা আদালতের সময় হিসাবের জন্য এটি ছিল নির্ভরযোগ্য উপায়। এমনকি ইউরোপের কিছু ক্যাথিড্রালে বালুঘড়ি ব্যবহৃত হতো প্রার্থনার সময় নির্ধারণের জন্য।
মধ্যযুগের শেষ দিকে সময় পরিমাপে আসে যুগান্তকারী পরিবর্তন। ত্রয়োদশ শতাব্দীতে ইউরোপে আবির্ভূত হয় প্রথম যান্ত্রিক ঘড়ি। এগুলোর আকার ছিল বিশাল, মূলত গির্জা বা শহরের টাওয়ারে স্থাপন করা হতো। এদের প্রধান কাজ ছিল ঘণ্টাধ্বনির মাধ্যমে মানুষকে প্রার্থনার সময় মনে করিয়ে দেওয়া। যান্ত্রিক ঘড়ির চলাচল নিয়ন্ত্রণ করত ভার্জ এসকেপমেন্ট নামের একটি জটিল ব্যবস্থা। যদিও তখন এগুলি দিনে পনেরো থেকে তিরিশ মিনিট পর্যন্ত ভুল করত, তবু এগুলি আধুনিক ঘড়ির ভিত গড়ে দেয়। ষোলোশো ছাপান্ন সালে ডাচ বিজ্ঞানী ক্রিশ্চিয়ান হাইগেন্স আবিষ্কার করেন পেন্ডুলাম ঘড়ি, যা সময় মাপার ক্ষেত্রে বিপ্লব ঘটায়। গ্যালিলিও গ্যালিলি পেন্ডুলামের দোলনের নিয়ম খুঁজে বের করলেও ঘড়িতে তা সফলভাবে প্রয়োগ করেন হাইগেন্স। পেন্ডুলামের নিয়মিত দোলন ঘড়িকে অভূতপূর্ব নির্ভুলতা দেয়। দিনে মাত্র কয়েক সেকেন্ডের পার্থক্য দেখা যেত। যদিও এগুলির আকার ছিল বড় এবং বহন করা কঠিন, তবুও এটি বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করে। পরবর্তী ধাপে ষোড়শ শতকের শেষ দিকে পকেট ঘড়ি আবিষ্কার হয়। জার্মানির নুরেমবার্গ শহরে তৈরি প্রথম পকেট ঘড়িগুলি দেখতে ডিম্বাকৃতি ছিল এবং স্প্রিং চালিত ব্যালেন্স হুইল ব্যবহার করত। অল্প সময়ের মধ্যেই এগুলি ফ্যাশনের প্রতীক হয়ে ওঠে। সপ্তদশ আর অষ্টাদশ শতাব্দীতে পকেট ঘড়ি ছিল রাজকীয় আভিজাত্যের প্রতীক এবং দক্ষ কারিগররা সূক্ষ্ম নকশা ও গয়না দিয়ে সেগুলি অলঙ্কৃত করত। অনেক সময় রাজপরিবারের সদস্যরা তাদের স্বাক্ষর খোদাই করিয়ে ব্যক্তিগত স্মারক হিসাবে এগুলি ব্যবহার করতেন। এরপর আসে রিস্ট ওয়াচ, যা প্রথমে মহিলাদের অলঙ্কার হিসাবে তৈরি হলেও প্রথম বিশ্বযুদ্ধের সময় সৈনিকরা দ্রুত সময় দেখার সুবিধার্থে এটি ব্যবহার শুরু করে। ধীরে ধীরে পুরুষদের ফ্যাশনেও রিস্টওয়াচ অনিবার্য হয়ে ওঠে। এরপর বিভিন্ন নতুন ফিচার যেমন ক্যালেন্ডার, ক্রোনোগ্রাফ, এমনকি পানির অতি নকশাও যুক্ত হতে থাকে। বিংশ শতকের শুরুতে ঘড়ির প্রযুক্তিতে আরেক বড় রূপান্তর আসে কোয়ার্টজ ঘড়ি আবিষ্কারের মাধ্যমে। উনিশশো সাতাশ সালে ওয়ারেন মরিসন প্রথম কোয়ার্টজ ঘড়ি উদ্ভাবন করেন। কোয়ার্টজ ক্রিস্টালের কম্পনের কারণে এই ঘড়িগুলি যান্ত্রিক ঘড়ির তুলনায় অনেক বেশি নির্ভুল এবং সস্তা হয়। উনিশশো সত্তরের দশকে কোয়ার্টজ প্রযুক্তি এবং ডিজিটাল ডিসপ্লে ঘড়ির বাজারে বিপ্লব ঘটায়। প্রথমবারের মতো সংখ্যা দিয়ে সময় দেখানোর সুবিধা মানুষকে মুগ্ধ করে। একবিংশ শতকে এসে ঘড়ি আর শুধু সময় জানানোর যন্ত্র নয়, বরং ব্যক্তিগত সহকারী। স্মার্টওয়াচ আমাদের কবজিতে একটি ছোট্ট কম্পিউটার এনে দিয়েছে, যা সময় দেখার পাশাপাশি হার্ট রেট, ঘুম, ফিটনেস, কল, মেসেজ সব কিছু নিয়ন্ত্রণ করছে। অনেক স্মার্টওয়াচ এমনকি ব্লাড প্রেশার বা অক্সিজেন লেভেল পরিমাপের সুবিধাও রয়েছে। ভবিষ্যতে হয়তো আমরা এমন ঘড়ি পাব যা মস্তিষ্কের স্নায়ু সংকেত থেকে নির্দেশ নেবে বা আশেপাশের বাতাসেই সময়ের তথ্য ভেসে উঠবে। ঘড়ির ইতিহাসের প্রতিটি ধাপ আমাদের শেখায় যে সময় কেবল একটি সংখ্যা নয়, এটি মানুষের কৌতূহল, সৃজনশীলতা ও উদ্ভাবনী শক্তির প্রতিফলন। সূর্যঘড়ির ছায়া থেকে শুরু করে পেন্ডুলামের দোলন, কোয়ার্টজ ক্রিস্টালের কম্পন আর স্মার্টওয়াচের বুদ্ধিমত্তা, প্রতিটি অধ্যায় আমাদের মনে করিয়ে দেয় যে সময়ের সঠিক ব্যবহারই জীবনের প্রকৃত সাফল্য নির্ধারণ করে। ঘড়ি আবিষ্কারের এই দীর্ঘ যাত্রা যেন আমাদের শিক্ষা দেয় যে প্রতিটি মুহূর্ত অমূল্য, আর সেটিকে কিভাবে কাজে লাগাবো সেটাই আমাদের হাতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সময়কে সঠিকভাবে মূল্যায়ন করেন এই বার্তা সবার কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।